আপনার ফোনে ডায়াল প্যাড থাকলে আজকের এই ভিডিওটা শুধু আপনার জন্য। সারাটা জীবন শুধু ডায়াল প্যাডের মাধ্যমে কলই করে গেলেন, ডায়াল প্যাডের কিছু গুরুত্বপূর্ণ সেটিংসই আপনার অজানা রয়ে গিয়েছে। ডায়াল প্যাডের মধ্যে যে এই সেটিংসগুলো আছে আপনি হয়তো জানেনই না। আজকের এই ভিডিও থেকে মোবাইলে থাকা ডায়াল প্যাডের কিছু মজাদার সেটিংস শিখতে পারবেন, জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, বুঝবেন, তারপরে আপনি উপকারটা বুঝতে পারবেন, আপনার কত বড় উপকার হবে। আজকে ডায়াল প্যাডে থাকা অস্থির এবং আনকমন কিছু সেটিংস জানতে পারবেন। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। এখন ডায়াল প্যাডের সেটিংসগুলো করার জন্য আপনি ডায়াল প্যাডে আসবেন, তারপরে উপরে দেখতে পারবেন যে থ্রি ডট অপশান রয়েছে। এখান থেকে যদি আপনার থ্রি ডট অপশান না থাকে তাহলে আমারও দেখেন থ্রি ডট অপশান নেই, তো তাহলে আপনাকে সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পরে এখান থেকে সিস্টেম অ্যাপস সেটিংসে যেতে হবে। সিস্টেম অ্যাপস সেটিংসে যাওয়ার পরে এখান থেকে ফোন যে অ্যাপ্লিকেশনটা আছে এটার মধ্যে টাচ করবেন, অথবা আপনি সেটিংসের সার্চ বক্সে গিয়ে লিখবেন ফোন সেটিংস, তাহলেই কিন্তু এই সেটিংসে আপনাকে নিয়ে চলে আসবে। এখন এই সেটিংসে আপনি যেইভাবেই হোক আসবেন, ডায়াল প্যাডে আসার সাথে সাথে থ্রি ডটে টাচ করলেই কিন্তু আপনি সেটিংস অপশান পাবেন। প্রায় সব মোবাইলেই কিন্তু ডায়াল প্যাড থেকেই সেটিংসে যাওয়া যায়। তো আপনি এখানে সেটিংসে আসার পরে এখন প্রথম আপনাদেরকে যে সেটিংসটা দেখাবো, তো এক এক মোবাইলে এক এক সেটিংস, আমি যেই সেটিংসগুলো দেখাবো এই সেটিংসগুলো আপনি খুঁজলে হয়তো আপনার মোবাইলেও পাবেন, আপনার মোবাইলেও হয়তো এই সেটিংসগুলো আছে। তো এখানে প্রথম সেটিংসটা দেখেন, push the power button to end call. তো এই অপশানটাকে আপনি অন করে দেবেন। এই অপশানটাকে অন করে দেওয়ার পরে আপনার উপকারটা কী হবে, আপনি যখন কলে কারোর সাথে কথা বলবেন, কল শেষে আপনি কিন্তু কলটা কাটার জন্য লাল যে বাটনটা আছে এটার মধ্যে টাচ করেন। এখন থেকে আর এটাতে টাচ করতে হবে না, আপনি যদি পাওয়ার বাটনে টাচ করে দেন তাহলেই কিন্তু কলটা কেটে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আমি এটাকে অফ করে রাখলাম। তো এখন দ্বিতীয় যে সেটিংসটা আছে এখানে দেখেন ওয়ান টাচ ডায়াল, এইটাতে আপনি টাচ করবেন। এটাতে টাচ করে দেওয়ার পরে এইভাবে চলে আসবে। আপনি এখান থেকে যে কোনো একটা সংখ্যাতে টাচ করবেন। এখানে দেখেন ওয়ান টু থ্রি সবগুলো সংখ্যাই কিন্তু আছে। এখানে যেহেতু ওয়ান লেখা নেই, এখানে ভয়েস কল, এটার মধ্যে আপনি সেট করবেন না, এটার মধ্যে সেট করলে একটু সমস্যা হয়। তো এখানে আপনি যদি টু থেকে শুরু করে এখানে আপনি যে কোনো সংখ্যার মধ্যে কিন্তু একটা নাম্বার অ্যাড করতে পারবেন। একটা নাম্বার অ্যাড করার পরে আপনার উপকারটা কি হবে সব কিছুই কিন্তু জানতে পারবেন। তো এইখানে কিন্তু এইভাবে না এসে কিন্তু আপনি ডায়াল প্যাডে আসার পরে এখানে টুতে যদি আপনি টাচ করে ধরে রাখেন তাহলে কিন্তু এখানে একটা নাম্বার দেওয়ার অপশান চলে আসে, অথবা আপনার কন্ট্যাক্ট লিস্টটা চলে আসে। কন্ট্যাক্ট লিস্ট থেকে একটা নাম্বার সেট করবেন, অথবা আপনি একটা নম্বর লিখে দিবেন। তো আমি এখান থেকে সেটিংসে টাচ করলাম। সেটিংসে টাচ করার পরে এই সেটিংসটাতে চলে আসলাম। এখন এখানে টাচ করলাম, একটা কন্ট্যাক্ট লিস্ট থেকে আমি একটা নাম্বার সিলেক্ট করব। তো দেখেন একটা নাম্বারের উপরে টাচ করে দিলাম, নাম্বারটা কিন্তু এখানে অলরেডি সেট হয়ে গিয়েছে। এখন যদি আমি ডায়াল প্যাডে আসি, ডায়াল প্যাডে আসার পরে টুতে টাচ করে ধরে রাখি, ধরে রাখার সাথে সাথে কিন্তু আমি যে নাম্বারটা সিলেক্ট করেছি এই নাম্বারে কিন্তু কল চলে গিয়েছে।
আপনার
দেখতে পাচ্ছেন আমি টুতে টাচ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমি যেই নাম্বারটা সেট করেছি এই নাম্বারে কল চলে গেছে। তো ইমার্জেন্সি টাইমে কিন্তু এটা কাজে লাগবে। আপনি যেই নম্বরগুলোতে সবচেয়ে বেশি কল করেন এই নম্বরগুলো আপনি one two three four five six seven eight nine এরকমের সেট করে রাখবেন। এই সংখ্যাগুলোর মধ্যে আপনি শুধু টাচ করে ধরে রাখবেন, তিন সেকেন্ড ধরে রাখার সাথে সাথে তো কল চলে যায়। আপনাকে নাম্বার ডায়াল করে অথবা খুঁজে বের করে আর কল দিতে হবে না। আশা করি দ্বিতীয় সেটিংসটাও বুঝতে পেরেছেন। এইভাবে কিন্তু আপনি সবগুলোর মধ্যেই কিন্তু আলাদা আলাদা নাম্বার সেট করতে পারবেন অথবা একই নম্বর সেট করতে পারবেন। তো এখন তৃতীয় সেটিংসটা করার জন্য এখানে দেখেন কল ফরওয়ার্ডিং, এখানে আপনার ওয়ান সিম টু সিম চাইতে পারে। তো আপনি এখান থেকে কল ফরওয়ার্ডিংয়ে টাচ করবেন, আপনি যেই সিমটাতে কাজটা করতে চান ওই সিমটাতে টাচ করবেন। এই সেটিংসটা কিন্তু খুবই বড় একটা সেটিংস, খুবই উপকার হবে আপনি জানলে। এখানে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে কিন্তু এইভাবে চলে আসলো। এখানে আপনি এখান থেকে সবগুলো দেখবেন, সবগুলো অপশান অফ আছে কিনা। এখানে যদি কোনো অপশান অন থাকে আপনি দুইটা সিমের মধ্যেই চেক চেক করবেন। কোনো অপশান যদি অন থাকে তাহলে কিন্তু আপনার ফোনে কল আসবে না, মোবাইল বন্ধ বলবে অথবা মোবাইল ব্যস্ত বলবে অথবা ভুল নম্বর বলবে। তো এখানে যদি কোনো অপশান অন থাকে তো এটাকে অবশ্যই আপনি অফ করে রাখবেন। এটাকে অফ করে রাখার সাথে সাথে আপনার ফোনে যদি কোনো সমস্যা থাকে যে কল আসে না, কল ব্যস্ত বলে অথবা ভুল নম্বর বলে আপনার মোবাইলে কল দিলে অথবা যে কোনো মোবাইলে কল দিলে যদি ব্যস্ত বলে ওই মোবাইলটার সমস্যাটা কিন্তু ঠিক এইভাবে আপনি সমাধান করতে পারবেন পারবেন এইখান থেকে সবগুলো অফ করে দিবেন, অথবা আপনি চাইলে একটা কোডের সাহায্যেও অফ করতে পারেন। যদি এখানে অফ না হয় তাহলে আপনি এই কোডটা ডায়াল করবেন, হ্যাশ টু ওয়ান হ্যাশ, এই কোডটা আপনি ডায়াল করবেন তাহলেও কিন্তু অফ হয়ে যাবে। যদি কল ফরওয়ার্ডিংয়ের কোনো সমস্যা থাকে অথবা কল ফরওয়ার্ডিং অন হয়ে যায় তাহলে কিন্তু এই কোডটা অথবা এই সেটিংসগুলো অফ করে দিলেই কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। তো আশা করি তিনটা সেটিংসই বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়, এই তিনটা সেটিংস শেখার পরে যদি আপনার একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে।